নমস্কার, Meghbalika News চ্যানেলের পক্ষ থেকে আজকের বিশেষ উপস্থাপন। এই গরমে আমরা সকলেই শরীর ঠান্ডা রাখতে চাই এবং ভীষণভাবেও সতর্ক থাকি যাতে শরীর খারাপ না হয়। এই সময় বিশেষ করে পেট খারাপ বা পেটের গোলযোগ বেশি দেখা দেয় এবং স্কিনের সমস্যা বহুল পরিমাণে বেড়ে যায়। সর্বোপরি চুল ওঠার সমস্যাও দেখা দেয়। তাই সর্বপ্রথম আমাদের শরীর যাতে ঠান্ডা থাকে সেদিকে বেশি বেশি করে খেয়াল রাখতে হবে। গরমে শরীর ঠান্ডা রাখতে চাইলে খেতে হবে সবজি। বাজারে মরশুমি সবজির অভাব নেই, বাজার থেকে থলি ভর্তি করে কিনেও আনছেন, কিন্তু কোনগুলি খেলে এই গরমে শরীর ভেতর থেকে ঠান্ডা থাকবে সেটা কি জানা আছে? এসি কিংবা ফ্যানের হাওয়া বাইরে থেকে শরীর ঠান্ডা রাখে, সাময়িক স্বস্তিও দেয়, কিন্তু যে হারে গরম বাড়ছে তাতে শরীর ভেতর থেকেও যাতে ঠান্ডা থাকে সেদিকেও নজর দিতে হবে। পেট ঠান্ডা রাখতে অনেকেই ডাবের জল, বেলের পানা কিংবা পুদিনার শরবতও খাচ্ছেন। শরীরের ভেতরে একটা ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে বলে ঘন ঘন আইসক্রিমও খাচ্ছেন। তবে এই অসহনীয় গরমে শরীর ঠান্ডা রাখতে চাইলে খেতে হবে সবজি। বাজারে মরশুমি সবজির অভাব নেই, বাজার থেকে থলি ভর্তি করে কিনেও আনছেন, কিন্তু কোনগুলি খেলে আপনার শরীর ভেতর থেকে ঠান্ডা থাকবে সে সম্পর্কে জেনে নিন। এই গরমের মরশুমে এমন পাঁচটি সবজির নাম বলবো যা শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখবে এবং গ্রীষ্মকালীন বিভিন্ন শরীর খারাপ থেকে আপনাকে মুক্তি দেবে। বিশেষজ্ঞদের মতে লেটুস শাক, শসা, লাউ, ঝিঙে, বিট এই পাঁচটি সবজি শরীরের ভেতর থেকে বিশেষভাবে ঠান্ডা করে। চলুন দেখে নিই এই পাঁচটি সবজি কিভাবে আমাদের ভেতরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। লেটুস শাক। বাজারে গিয়ে লেটুস দেখতে পেলে ঝাঁপিয়ে পড়ে কিনে নিন। গরমে লেটুস শাক খাওয়া সত্যিই উপকারী। লেটুস পাতায় জলের ভাগ বেশি, ফলে শরীরে জলের ঘাটতি পূরণ করে এই পাতা। এছাড়া শরীরের তাপমাত্রা কমাতে লেটুসের জোরে মেলা ভার। পেটের সমস্যাও কমায় এই পাতা। লেটুসের গুণে গরমেও চাঙ্গা থাকা যায়। শসা ফল নাকি সবজি? শশাকে কোনো গোত্রে ফেলা যায় তা নিয়ে নানা আলোচনা চলতেই থাকে। তবে ফল হোক কিংবা সবজি, এই গরমে শশা না খেলে পেটের সমস্যা অবধারিত। শশাতে জলের পরিমাণ বহু বেশি, ফলে শরীর আর্দ্র রাখতে সাহায্য করে এই ফল। শরীরে যে তাপ উৎপন্ন হয় শশা তা শোষণ করে নিতে পারে। হজমের গোলমাল কমাতেও সাহায্য করে শশা।
লাউ ডাল দিয়ে খান কিংবা ঘন্ট বানিয়ে, গরমে লাউ খেতে ভুললে চলবে না। লাউয়ে প্রচুর পরিমাণে জল রয়েছে। এই সময় এমনিতেই শরীরে জলের পরিমাণ কমে যায়, লাউ কিন্তু সেই ঘাটতি পূরণ করবে। তাছাড়া পেটের সমস্যা যাদের রয়েছে লাউ তাদের জন্য অত্যন্ত বেশি উপকারী। ঝিঙে রুই মাছের ঝোল হোক কিংবা পোস্ত দিয়ে, বাঙালির ঝিঙের প্রতি একটা আলাদা প্রেম আছে। গরমেও পাতে থাক ঝিঙে। এই সবজি রান্না করার সময় যে পরিমাণ জল বেরোয় তাতেই বোঝা যায় যে এতে কতটা পরিমাণ জল আছে। গ্রীষ্মকালীন নানা শারীরিক সমস্যার ঝুঁকি কমায় ঝিঙে। বিট বিট একটি শীতকালীন সবজি, তবে সারা বছরই বাজারে চোখে পড়ে বিট। হিট ওয়েভকে বুড়ো আঙুল দেখিয়ে সুস্থ থাকতে বিট খাওয়া জরুরি। বিট পেটের গোলমাল কমায়, শরীর ভেতর থেকে আর্দ্র করে তোলে, হজমের সমস্যাও কমে বিট খেলে। তাহলে প্রতিদিনের পাতে এই পাঁচটি সবজির মধ্যে যে কোনো তিনটি সবজি আপনি রাখতে পারেন শরীর ঠান্ডা রাখবার জন্য। এমন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যান্যদের মধ্যে শেয়ার করে দিন। এবং এই উপস্থাপনা আপনাদের কেমন লেগেছে, কতটা উপকারে লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Meghbalika News চ্যানেল সবার সুস্থতা কামনা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।